হ্যালো বন্ধুরা, গৃহিণীদের কষ্ট কমাতে তাদের জন্য কিন্তু নিয়ে এসেছি আজকেও প্রয়োজনীয় কিছু জানা অজানা কিচেন tips and tricks. টিপসগুলো ফলো করে কিচেনের কাজ করলে অনেকটাই সহজ হয়ে যাবে তোমাদের জন্য, আর কিন্তু তোমাদের কিছুটা হলেও কিন্তু টাকা সাশ্রয় হবে। তাই বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো বেশি কথা না বলে আজকে তোমাদের জন্য আমার প্রথম কী tips থাকছে তোমাদেরকে কিন্তু সেটাই দেখাই। তো বন্ধুরা দেখো, এখন কিন্তু ভাদ্র মাসে রোদ হচ্ছে। আমরা কিন্তু প্রত্যেকেই জানি এই সময় কিন্তু ডয়ারে বা আলমারিতে যত জামা কাপড় থাকে, আমরা যদি একটু রোদ লাগাই তাহলে দেখবে যে শাড়ি জামা কাপড় কোনো কিছুতেই কিন্তু বাজে দুর্গন্ধ হয় না। কিন্তু এতটা রোদ্রে শাড়ি তো আর রোদ্রে দিলে কিন্তু রঙটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, এরকম সমস্যা কিন্তু হতেই পারে। তার জন্য কি করবে বন্ধুরা তোমরা দেখো, এরকম আমাদের ঘরে যে শপিং ব্যাগগুলো থাকে, যেরকম ধরো শপিং করার পর যে ব্যাগগুলো আমরা ফেলে দিয়ে থাকি, তো সেরকম ব্যাগে দেখো উপরের দিকটাতে একটু একটু ছিদ্র করে নেবে। তো যে শপিং ব্যাগটা থাকবে তোমরা কিন্তু একসাথে দুইটা তিনটা শাড়িও কিন্তু তোমরা একসঙ্গে কিন্তু দিয়ে দিতে পারো। আলমারি থেকে মাঝে মাঝে যদি শাড়ি রোদ্রে দেওয়া যায় তাহলে দেখবে যে আলমারিতে শাড়ি কিন্তু নষ্টও হয় না, আর শাড়িতে কিন্তু বাজে কোনো রকম কোনো দুর্গন্ধও কিন্তু হয় না। তো এবার দেখো আমি কিন্তু এখানে যে শপিং ব্যাগটা ছিল সেটা কিন্তু ভালো করে ছিদ্র করে নিয়েছি। আর এবার হচ্ছে আমি কি করেছি, শাড়িটাকে কিন্তু একটু ছোট করে ভাঁজ করেছি। ভাঁজ করার পরে আমি কিন্তু এরকম একটা শপিং ব্যাগ, দেখো কি সুন্দর ম্যাচিং হয়ে গিয়েছে একেবারে, কিন্তু শাড়ির সঙ্গে সঙ্গে কিন্তু তোমার শপিং ব্যাগটাও কিন্তু মাপে খেটে গিয়েছে। তো এবার কি করেছি দেখো, রোদ্রে দিয়ে দিচ্ছি। তো এটাতে কি হবে, কোনোভাবেই কিন্তু তোমার শাড়ির রঙটা জ্বলারও কোনো রকম সম্ভাবনা থাকবে না। আর এভাবে কিন্তু ইজিলি কিন্তু তোমরা রোদ্রে দিয়ে আবার কিন্তু এইভাবেই তোমরা আলমারিতে রেখে দিতে পারবে। দেখবে শাড়িটা কিন্তু ভালো থাকছে, কোনো রকম কোনো খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনাই থাকবে না। চলে এলাম পরবর্তী tips. বন্ধুরা এই টিপসটাও কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো অনেকের মুখেই কিন্তু রুচি থাকে না, কোনো খাবার খেতেই কিন্তু ভালো লাগে না, খেতে ইচ্ছা করে না, এরকম একটা অবস্থা হয় কিন্তু বিশেষ করে গরমের সময় কিন্তু এরকম অবস্থা হয়। মনে হয় একটু টক খেতে ভালো লাগে, টক ছাড়া কিন্তু কোনো কিছুই আর খেতে ভালো লাগে না। তো তাদের জন্য কিন্তু টিপসটা খুবই মূল্যবান। ঘরে যদি এরকম কিশমিশ কেনা থাকে, তো সেটা যদি যাদের মুখে আর কি রুচি নাই, তারা যদি মাঝে মধ্যে একটা দুইটা কিশমিশ সারাদিনে যদি খেতে থাকে তাহলে কিন্তু মুখে রুচি অলরেডি কিন্তু চলে আসবে। টিপসটা হয়তো অনেকেই জানতে পারো, আর যারা জানো না টিপসটা কিন্তু তাদের জন্য। যদি টিপসটা ভালো লেগে থাকে তাহলে অলরেডি একটা লাইক দিয়ে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এবার চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা এবারে tips হবে বিস্কিট নিয়ে। দেখো এই বর্ষাকালের সময় আমরা যখন বিস্কুট কোনো কৌটায় রেখে দিই তখন কিন্তু বিস্কুটটা একেবারে মাঝে মাঝে কিন্তু নরম হয়ে যায়। আর আগেই কিন্তু তোমাদেরকে বলেছি যে বাড়িতে যদি কোনো বাচ্চা কাচ্চারা থাকে, যখন এরকম কৌটা থেকে যখন বিস্কিট বের করে খায়, অনেক সময় কিন্তু তারা ঠিক করে কিন্তু বিস্কিটের প্যাকেটটা কিন্তু মানে কৌটাটা কিন্তু লাগাতে পারে না। তো সেই ক্ষেত্রে দেখা যায় বিস্কিট কিন্তু তোমার নরম হয়ে যায়। তো আজকে আমি তোমাদেরকে একটা tips শেয়ার করব, সেটা কি বন্ধুরা দেখো, আমরা যখন কৌটায় এইভাবে বিস্কিট রেখে দিব তখন তার ভিতরে যদি সামান্য একটু পরিমাণে যদি আমরা চিনি দিয়ে দিই তাহলে দেখবে যে বিস্কিট কখনোই আর তোমাদের নরম হয়ে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। একটু পরিমাণে চিনি দিয়ে তোমরা যদি এই কৌটাটাকে যদি ঢেকে রাখো তাহলে দেখবে যে বিস্কিট যেরকম বিস্কিট তোমরা কৌটায় রেখেছো সেরকমই কিন্তু বিস্কিট কৌটায় থাকবে, কোনোভাবেই কিন্তু নরম হয়ে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। বন্ধুরা, আশা করবো এই টিপসটাও তোমাদের একটু হলেও উপকারে আসবে। যদি টিপসটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে ভুলো না। চলে যাব পরবর্তী টিপসে। তো এবারে tips হবে, দেখো আমরা যখন সকালে বা যে কোনো সময় যখন চা খেয়ে থাকি তখন চা খেয়ে চা পাতিটা কিন্তু অলরেডি ফেলে দিয়ে থাকি। তো চায়ের কত কার্যকারিতা সেটা সম্পর্কে কিন্তু আমরা অনেকেই জানি, অনেক ভিডিও কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকেও একটা tips তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আমরা যে চা খেয়ে চাটা তো ফেলেই দিয়ে থাকি, তো চাটা খেয়ে আমরা যদি এরকম আমাদের ছাদে যে টবগুলো থাকে, টবে যে গাছগুলো লাগানো থাকে সেই গাছের গোড়ায় যদি আমরা দেখো এইভাবে যদি চা পাতিটাকে দিই তাহলে দেখবে যে একেবারে সার দিলে যেরকম কার্যকারিতা তোমরা পেতে ঠিক সেরকম কার্যকারিতাই পাবে। তো এখানে দেখো আমি আদা গাছ লাগিয়েছি আর হচ্ছে দেখো একটা মরিচের চারা লাগিয়েছি। তো এখানে কিন্তু আমার আর কোনো রকমের সার দেওয়ার কোনো রকম প্রয়োজন হবে না, কারণ এখানে কিন্তু আমি সার দেওয়ার মতো কাজটা কিন্তু করে নিয়েছি। আশা করবো এই টিপসটাও তোমাদের কিছুটা হলেও উপকারে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে যে মা কাকিমারা আছে তারা যে সেলাই ফোড়াই করে না এরকমটা কিন্তু খুবই কম হয়। মা কাকিমারা কিন্তু একটু সেলাই ফোড়াই করতে কিন্তু বেশি পছন্দ করে। আর দেখবে চোখের সমস্যার জন্য সুইটা গাঁথতে পারে না, তার জন্য কিন্তু অন্যের হেল্প নিয়ে তারপরেই কিন্তু তোমার এই সুইটা কিন্তু গাঁথা লাগে। তো আজকে মা কাকিমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা tips, আর যারা আর কি অন্যের সাহায্য ছাড়া বিশেষ করে সুই সুতো গাঁথতে পারে না তাদের জন্য কিন্তু এই টিপসটা। তো অবশ্যই স্কিপ না করে দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এখানে আমি একটা 1 টাকার কয়েন নিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমাদের ঘরে যে নষ্ট তারগুলো থাকে, তো তারের ভিতরে যে সুতলিটা থাকে সেটা কিন্তু আমি বের করে নিয়েছি। বের করে দেখো ঠিক আমি এরকম করে চিপকে নিচ্ছি। তোমরা আমার হাতের দিকে খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবে যে আমি কিভাবে আর কি জিনিসটা করছি। আর দেখো এখানে কিন্তু আমি 1 টাকার একটা কয়েল নিয়ে নিয়েছি। তো একবারই organizer টা তৈরি করলে কিন্তু তোমাদের কিন্তু আর কারো হেল্প ছাড়াই কিন্তু কাজটা কিন্তু করে নিতে পারবে, আর বারবার কিন্তু organizer টা কিন্তু তৈরি করতে হবে না। তো এখানে দেখো আমি টেপ নিয়ে নিয়েছি, তোমাদের কাছে যে টেপই থাকুক না কেন তোমরা সেই টেপই নিয়ে নিতে পারো। নেওয়ার পরে এটাকে কিন্তু ভালো করে আমি তারটাকে কিন্তু 1 টাকার কয়েনের সঙ্গে কিন্তু ভালো করে সেট করে নিয়েছি। আর এবার দেখো সুইটাকে কিন্তু আমি সেই তারের ভিতরে কিন্তু ঢুকিয়ে দিয়েছি, সুইয়ের যে পেছনের দিকটা আছে। আর এবার দেখো ওই যে তারের যে একটা ছিদ্র আছে তার ভিতর থেকে কিন্তু সুতোটা আমি অলরেডি বের করে নিয়েছি। বের করে নেওয়ার পরে এইভাবে দেখো নিচের দিকে টান দিয়েছি আর অলরেডি কিন্তু আমার সূচে সুতোটা পরানো হয়ে গিয়েছে। কতটা ইজিভাবে দেখো সূচে সুতোটা পরিয়ে নিয়েছি, একেবারেই সেকেন্ডের মধ্যেই কিন্তু পরিয়ে নিয়েছি। আর এরকম করে একটা organizer যদি মা কাকিমারা বানিয়ে রাখে বা কেউ যদি একটু কষ্ট করে বানিয়ে দেয়, তাহলে কিন্তু কারো হেল্প ছাড়াই কিন্তু খুবই সহজে কিন্তু এইভাবে সূচে সুতো পরিয়ে নিতে পারবে। আশা করব বন্ধুরা টিপসটা তোমাদের ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা আমাদের ঘরে এই যে আমাদের চুলের ক্লিপগুলো থাকে, যে কাঁকড়াগুলো থাকে, আমরা কিন্তু এগুলো ফেলে দিয়ে থাকি। ভাঙ্গা জিনিস আমরা রেখে বা কী করবো এরকমটা কিন্তু আমরা সবাই ভাবি, কিন্তু এই জিনিসটা দিয়েও যে আমাদের কত কাজ হতে পারে সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো সেটাই কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে এরকম যে চুলের ক্লিপগুলো আছে এগুলো ভেঙে গেলে আমরা কি কাজে ইউজ করতে পারি বা এটা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। তো এখানে দেখো আমি একটা ডবল টেপের যে টেপটা থাকে তো সেই টেপ নিয়ে নিয়েছি। তো তারপরে এটাকে দেখো আমি এই যে ভাঙা যে ক্লিপটা আছে তার পেছনের দিকটাতে কিন্তু এইভাবে কিন্তু আমি লাগিয়ে দিচ্ছি। এই জিনিসটা যদি আমরা বানিয়ে রাখি তাহলে কিন্তু দেখবে আমাদের রোজকার দিনে কিন্তু এই জিনিসটা আমাদের প্রয়োজন হবে। দেখো এবার কিন্তু টেপের যে পেছনের দিকে যে স্টিকারটা আছে সেটা কিন্তু উঠিয়ে আমি কিন্তু এইভাবে কিন্তু লাগিয়ে দিচ্ছি। যে কোনো জায়গায় কিন্তু তোমরা হ্যাং করে ঝুলিয়ে দিতে পারবে। ঝোলানোর পরে এখানে কিন্তু তোমরা তোমাদের প্রয়োজনীয় যে ঘরে তে বেরোনোর সময়, ঘরে ঢোকার সময় যে চাবি রাখার জায়গাটা থাকে, দেখো চুলের খোপা, চাবি, এইগুলো জিনিস বা তোমাদের কানের দুল, এই সব জিনিসগুলো কিন্তু তোমরা এইভাবে ঝুলিয়ে রাখতে পারো। কোনো রকম কোনো খোঁজাখুঁজি ছাড়াই কিন্তু তোমরা আবার এখান থেকে নিয়ে নিতে পারবে। আর এখানে কিন্তু বিনা পয়সার কিন্তু একটা organizer বানিয়ে কিন্তু ঝুলিয়ে রাখতে পারলে। আশা করবো বন্ধুরা আজকের ভিডিওটি তোমাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।